নমস্কার, আপনারা দেখছেন News10 Bangla. এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে, বিষ্ণুপুর মন্দির নগরী বিষ্ণুপুর, আপনারা জানেন। একেবারে আমরা আজকে যেই টপিক নিয়ে একটা ইন্টারভিউ করব, যে ইন্টারভিউ দেখে আপনারা কিন্তু চমকে উঠবেন। কি টপিক না, ইনজাস্টিসের বিরুদ্ধে সচেতনতা সহ আইন বিভাগ ও বিচার বিভাগের বৈষম্যতা জনসাধারণের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে, কেন INJUSTICE হয়, এই ইনজাস্টিসের পেছনে কারা রয়েছে এবং ইনজাস্টিসটা কিভাবে দূরীকরণ করা যাবে, এর কি কোনো বাস্তবসম্মত উদাহরণ আছে? একেবারে আনাচে কানাচে, আপনার বাড়ির আনাচে কানাচেই কিন্তু আপনার মহল্লাতেও এই INJUSTICE বিষয়টি একেবারেই কিন্তু রয়েছে, যেটা হয়তো দাবিয়ে রাখা হয়েছে, চাপা দিয়ে রাখা হয়েছে বিভিন্নভাবে আইনি জটিলতার মাধ্যমে, আর সেটাই কিন্তু ইনজাস্টিসের মধ্যেই পড়ে। আমার সঙ্গে এখন উপস্থিত রয়েছেন দীপক কুমার দাস। আপনার পরিচয়টা?
আমার নাম দীপক কুমার Das, Zonal Director, Crime Research Investigation Agency of India, East India Part, Pushda অভিনন্দন ক্লাবের সম্পাদক, ও কল্যাণী শাহ মেমোরিয়াল ফাউন্ডেশনের ডাইরেক্টর ও রাজ্য সম্পাদক ও জেলা সভাপতি, গ্লোবাল কায়স্থ কনফারেন্স, পশ্চিম নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর আমার বাড়ি।
এই যে আজকে আপনি বাঁকুড়ার বিষ্ণুপুরে উপস্থিত হলেন, একেবারে ইনামুল ভূঁইয়া আমি রয়েছি আমার সঙ্গে, কেমন লাগছে?
না, ভালো লেগেছে খুব। আপনাকে, আপনার চ্যানেল 10 ও রূপসী বাংলাকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আপনার মাধ্যমে যারা যে সমস্ত দর্শক সহ জনসাধারণ এই লাইভটা দেখছেন তাদেরও ধন্যবাদ জানাই, যাতে ইনজাস্টিসের বিরুদ্ধে ওনারা সবাই সামাজিকগতভাবে একবারে দেশ স্বাধীনের সময় যেভাবে মানুষ লড়াই করেছেন সেইভাবে যাতে লড়াই করে দেশ থেকে INJUSTICE দূর করা যায়, মানুষের বৈষম্যতা দূর করা যায়, equal justice of every Indian সংবিধানের প্রস্তাবনা এবং সুপ্রিম কোর্টের সম্মানীয় বিচারপতি ডিভিশন বেঞ্চের অর্ডার এবার রিসেন্ট মাস দুয়েক আগে করেছেন যে সংবিধানের প্রস্তাবনায় মানে ইকুয়াল জাস্টিস এভরি ইন্ডিয়ান লেখা আছে। তো সেই জায়গায় যে সমস্ত মানুষ যাতে সমান বিচার পায় এবং কোনো জায়গায় বৈষম্য যেমন না হয়, রামকৃষ্ণের যত মত তত পথ, বিবেকানন্দের বিবিধের মাঝে মহান মিলন, এই যে ব্যাপার যে আমরা সমস্ত মানব জাতির এবং মানুষের মানে উন্নয়ন সহ বিচার যাতে পায় এবং মানুষ যাতে সামগ্রিকভাবে খুব উন্নতভাবে হয় এবং পৃথিবীর বুকে ভারতবর্ষ সহ আমাদের পশ্চিমবঙ্গ বা বিভিন্ন গ্রামগঞ্জ যাতে আরো উন্নতরভাবে থাকতে পারে, মানুষ যাতে উন্নতরভাবে থাকতে পারে, কোনো সমস্যা না থাকতে পারে, সেভাবেই আমরা চাইলাম। আমরা স্বামীজির আদর্শ, বিবেকানন্দের আদর্শ, রামকৃষ্ণের পথ এবং নেতাজি ক্ষুদিরাম বোস ও আপনার হেমচন্দ্র কানুনগো, আপনার হচ্ছে এদের হচ্ছে পথ অনুসরণ করে আমরা মেদিনীপুর জেলা থেকে আমরা এটা মানে মানুষকে সচেতন করতে চাই যে যাতে এইভাবে মানুষের মধ্যে মানে আন্দোলনটা গেঁথে এই ইনজাস্টিসটা দূর হয় এবং মানুষ সাম্যবাদ এবং জাস্টিস পায়, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ জেগে ওঠে, যাতে মানুষ সমস্যা না পড়ে। আমি সমস্যায় পড়লে অন্য মানুষ যেন আমাকে এগিয়ে আসে হেল্প করার জন্য।
অবশ্যই।
যেমন একটা বন্যা একটা জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে গেল, দল মত নির্বিশেষে সমস্ত মানুষ তার পাশে দাঁড়ালো, তাকে তুলে ধরার জন্য এবং সার্বিক ওই সমস্যাটাও বন্ধ করার জন্য সবাইকে উদ্যোগ নিতে হবে যে ও মরছে আমি বেঁচে যাবো এরকম নয়। এই সমাজে গড় আয়ু কত না 70 থেকে 80 বছর গড় আয়ু, কিন্তু গড় আয়ুর পর একজনকে চলে যেতে হবে, কিন্তু তখন এই কাজটা এখানে থেকে যাবে।
চলে যেতে হবে।
কিন্তু এই মানে বিলাস বহন মানে কি বহুল মানে আবাস বাড়ি ঘর টর থেকেই যাবে, কিন্তু সঙ্গে কিছু যাবে না। সঙ্গে একটা জিনিস থাকবে যে কাজ, অর্থাৎ সেই কাজকে আমরা প্রায়োরিটি দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, সমাজকে আরো উন্নতর জায়গায় নিয়ে যেতে।
এই যে যেই INJUSTICE-এর কথা বলছেন, ন্যায় বিচার পাচ্ছে না, এই INJUSTICE কিন্তু স্বাধীনতার পূর্ব থেকে ব্রিটিশ ভারতেও ছিল, ঠিক সেই ধারাটাই কিন্তু বজায় রয়েছে, তুলনামূলক কম হলেও বজায় রয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম
এর মূল কারণটা কি বলে মনে করছেন?
ব্রিটিশরা তখন দেশে আমার দেশকে শোষণ করতে এসেছিল, শাসন করতে আসেন, শোষণ করতে এসেছিল। কিন্তু এখন স্বাধীনতার পর আমার দেশের শাসন আমার দেশের লোকেরই করছে, আমাদেরই ভারতীয়রাও করছেন, আমাদের বিদেশের লোক করছে না। তাহলে বিদেশের লোক শোষণ করে গেছে, সম্পদ লুটে নিয়ে গেছে, কিন্তু আমার দেশের লোক আমাদের সম্পদ কোথায় নিয়ে যাবে? আমার দেশের লোক সম্পদ ক্রিয়েট করছে, অর্থাৎ হিউম্যান রিসোর্স বলুন, ম্যাটেরিয়ালস রিসোর্স বলুন, এডুকেশনাল রিসোর্স, সমস্ত রিসোর্স আমাদের লোকেরা ক্রিয়েট করছে। সেই ক্রিয়েটটা যাতে মানে স্টোলেন না হয়, মানে এধার উধার না হয়। একটা সরকারি সম্পত্তি সরকারের জায়গায় থাকবে, জনগণের সম্পত্তি জনগণের কাছে থাকবে, যার প্রপার্টি তার কাছেই থাকবে, অর্থাৎ প্রপার্টিটা এধার উধার না হয়, যা নিয়মতান্ত্রিক ভাব সিস্টেমে হবে। দেশের যা আইন, সংবিধানে যা প্রস্তাবনা, স্বাধীনতার সময় থেকে সংবিধানে যা বলা হয়েছে, পরবর্তীকালে বিভিন্ন দেশের বিভিন্ন ক্যাবিনেট, রাজ্যের বিভিন্ন ক্যাবিনেট এটাকে যা সংশোধন করে যা ভাবে দেশের আইনটাকে রেখেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সমস্ত লোককে মানে একটা জায়গায় চলতে হবে, অর্থাৎ আমাদের মধ্যে বৈষম্যটা দূর করতে হবে। অর্থাৎ আমরা মানুষ, আমাদের এটা মনে রাখতে হবে, যে যার জাতপাতকে ভুলে আগে মানুষ হিসাবে আমাদের চলতে হবে। তো সেই ভেদাভেদ না রেখে চললে আমাদের মনে হয় সমাজটা একটা জায়গায় পৌঁছতে পারবে। যেটা মানুষের একটা বোধ একটা মানে আছে, মানে অভাব আছে, সেই বোধটাকে জাগ্রত করতে হবে, অর্থাৎ একটা চিন্তাশীল বোধকে জাগ্রত করতে হবে এবং মনকে একটা সংকীর্ণ জায়গা থেকে মানে ওভারকাম করে একটা বড় জায়গায় নিয়ে যেতে হবে। তো সেই জায়গাটাকে করতে হবে এবং মানুষকে একটু শিক্ষিতশীল, অর্থাৎ সমাজ সেবার, অর্থাৎ দেশ সেবার কাজে নিযুক্ত হতে হবে। দেশ সেবার কাজে যদি তাহলে নিজের সংসারও চলবে না। আজকে দেখুন তো স্বাধীনতার পরে পরে দেখুন বিভিন্ন সময় একটা বড় বড় ফ্যামিলি ছিল, সমস্ত ফ্যামিলি ভেঙে যাচ্ছে। কেন হচ্ছে? এখন একটা ফ্যামিলিতে চারজনের মধ্যেও গন্ডগোল। আগে দেখবেন একটা 20 জন 25 জনের ফ্যামিলি ছিল, গন্ডগোল একই সঙ্গে চলতো, এত হ্যাঁ এত ইয়ে ছিল না, বিলাসবহুল ছিল না।
একান্নবর্তী একেবারে ছিল না।
এখনো সেই রকম থেকেও সমস্যা। কেন সমস্যা? মাইন্ড সেট আপ ঠিক নেই, অর্থাৎ সামাজিক একটা রোগ এসেছে, সেই রোগটাকে বন্ধ করতে হবে। অর্থাৎ এই আমি আমার মতো না, আমি আমার মতো নয়, আমাকে সমাজকে নিয়ে, আমার চিন্তা ভাবনাকে নিয়ে, অর্থাৎ আমাদের আইডিয়ালনেস যারা আছে সমাজে ছিলেন বা এখনো তাদের আইডিয়াকে নিয়ে চলছি, যে তাদের ধারণাটাকে নিয়ে চলতে হবে। অর্থাৎ বিবেকানন্দ 40 বছর আয়ু, কিন্তু 40 বছরের মধ্যে সে 4000 কোটি যুগ উনি থাকবেন। অর্থাৎ এই সমাজ ব্যবস্থা যতদিন উনি ততদিন থাকবেন। অর্থাৎ কেন? ওনার আইডিয়ালনেসটা, রামকৃষ্ণের আইডিয়ালনেস, নেতাজির সাম্যবাদ, 18 বছরের ক্ষুদিরামের যে দেশের প্রতি সহানুভূতিশীল, হেমচন্দ্র কানুনগোর যে মানে অস্ত্র দ্রোণাচার্যের যে স্বরূপ, অর্থাৎ এই যে সমস্ত ব্যাপার, এবং এই যে বাংলার বাঘ যেটা বলা হয় যে বাঘা যতীন, কেন বাংলার বাঘ মেরেছিল, সে বাঘের মতো শক্তি, ব্রিটিশকেও তাড়িয়েছিল সেরকম।
বাঘা যতীন, একদম
এবং এই যে জালিয়ানবাগে মানে এতে জালিয়ান বলছি, ওই বুড়িবালা নদীর তীরে যে গন্ডগোল মানে মারপিট হয়েছিল, সেখানে যেভাবে প্রতিহত করেছে, তো এই যে ব্যাপারটা, ওনার যে চিন্তা ভাবনা কার্যকলাপকে ইয়ং ছেলেদের মধ্যে করতে হবে। সমাজটা শেষ হয়ে যাচ্ছে। সমাজটা কেন শেষ হয়ে যাচ্ছে? আমাদের এডুকেশনাল সিস্টেমটা দূর হয়ে যাচ্ছে। অর্থাৎ এডুকেশন সিস্টেমে তিনজন আমাদের আছে, কে? ডাক্তার, মাস্টার আর উকিল। এরাই সমাজের হচ্ছে শিক্ষিত জায়গায় আছে। ডাক্তাররা দেশের টাকায় পড়ে ওরা কি করছে, এরা পুঁজিবাদী ব্যবস্থা করতে যাচ্ছে।
একদম
ওদের যা পেশা, অর্থাৎ ওরা পড়ছে দেশের টাকায়, অর্থাৎ ওরা এই জয়েন্ট এন্ট্রান্স বলুন, যে যে পরীক্ষা দিয়ে স্কলারশিপ পেয়ে দেশের টাকায় পড়ছে, প্রাইভেট ভাবে টাকা দিয়ে পড়ছে না। তাহলে এদের ডাক্তারি পড়ার পর সমাজের প্রতি কর্তব্য, ওদের তো ফ্যামিলির প্রতি কর্তব্য আছে কাজ কিছু করার, ফ্যামিলির প্রতি, সমাজের প্রতি, কিন্তু সমাজের প্রতি ওরা কিছু করছে না। তো ডাক্তারদের উচিত সমাজের, এবং কিছু কিছু ডাক্তার করছে, সব ডাক্তার তো করছে না, কিছু কিছু ডাক্তার করছে না, তো তাদের দেখা উচিত। উকিলদের ক্ষেত্রেও সেই ক্ষেত্রে উকিলরা যে নবেল একটা প্রফেশন, যে মানুষের সেবার জন্য, আইনটাকে পেশা, আইন ব্যবসা নয়, আইনটাকে পেশার সাথে যুক্ত করে কাজটা করতে হবে। কিছু কিছু উকিল করছে, কিছু কিছু উকিল করছে না, তার জন্য মামলা টামলা সমস্ত কিছু কিছু। মাস্টাররা সমাজের একেবারে ক্ষতিকারক হয়ে গেছে। কেন? আগের দিকে ধুতি পরা মাস্টারমশাইরা যখন স্কুল বিল্ডিং তৈরি করেছেন, গ্রামের মানে খড় বাঁশ ইয়ে করে, তখন স্কুলের মাস্টারদের একটা মানুষ সহানুভূতি করতো, সমাজ সহানুভূতি করতো। এখন মাস্টারদের দেখলেই লোক টন্টিং করে। কেন? মাস্টারদের যে স্কুলের প্রতি, আমি যেখানে একটা শিক্ষকতা করতে এসেছি ওখানে প্রফেশন, তো ওই প্রফেশনের সাথে সময় দিতে হবে। আমি এলাম 10টা 45-এ, চলে গেলাম 4টা 15-তে, এই টাইমটাকে দূর করতে হবে না। আমাকে চরিত্র গঠন করতে হবে ওই ছেলেদের। তাহলে চরিত্র, আমার চরিত্র যদি ঠিক না থাকে, অর্থাৎ আমার যদি টাইম টেবিল ঠিক না থাকে, চরিত্র মানে টাইম টেবিল, অর্থাৎ আমি ওই সংগঠনটা অর্থাৎ স্কুলটা, আগে যারা ধুতি পরা মাস্টারমশাই ছিলেন তারা কি হয়েছে, গ্রাম থেকে বাঁশ খড় নিয়ে এসে বাড়ি না গিয়ে সংসার এখানে থেকে স্কুল শিক্ষা ব্যবস্থাটাকে করেছে। এখন তো সরকার, রাজ্যের সরকার, দিল্লির সরকার প্রচুর টাকা দিচ্ছে শিক্ষার জন্য, এবং সরকার যে দেয়নি এমন কিছু নেই, এবং ইভেন মিড ডে মিল থেকে আরম্ভ করে পোশাক থেকে আরম্ভ করে সব কিছু।
শিক্ষার জন্য অবশ্যই।
তাহলে এডুকেশনের মান এত কেন? একটা স্কুলের 40 জন ছেলে, পাঁচটা মাস্টার, তাহলে টিউশনের থেকে আরো বেশি। কিন্তু ওরা তবুও সেখানে টিউশন প্রফেশনে যুক্ত, টিউশনটা নিষিদ্ধ সরকার করেছে, তবুও করবে। তাহলে ওরা যদি না আইন মানে, ওদের বাড়ির ছেলেরাও আইন মানে।
এই যে INJUSTICE-টা বন্ধ হবে কিভাবে যদি একটু বলেন।
মানুষের মানসিকতা চেঞ্জ করতে হবে, জনগণকে সচেতন হতে হবে। অর্থাৎ জনগণের যে ক্ষমতা, জনগণের যে পাওয়ার, জনগণের যে ইচ্ছা শক্তি আছে, জনগণকে জাগাতে হবে যে তুমি তোমার পাওয়ারটা আছে তোমার কাছে, তুমি যাতে যেখানে একটা কাজের জন্য গেছো বা যেখানে সমস্যা আছে সেখানে দাঁড়িয়েই বলো এটা আমার অধিকার, আমার কাজ, আমাকে করতে হবে, এটা সরকারের কাজ, অর্থাৎ তুমি সরকার করতে হবে। একটা রাস্তায় যাচ্ছেন, রাস্তার মুরাম নিয়ে পালিয়ে যাচ্ছে, রাস্তার গুটি নিয়ে পালিয়ে যাচ্ছে, সেটা আমারই নিয়ে যাচ্ছে।
অবশ্যই
ওই রাস্তার দেশের সরকার টাকা দিয়েছে, কার টাকা? আমার টাকা, ট্যাক্সের টাকা, ওর টাকা, কিন্তু ক্যাবিনেটে তো টাকা দিল, রাস্তাটা খারাপ হলো, তার জন্য তাই কি মনিটরিং এ যে আমলা ছিল, মনিটরিং এ যারা ছিল তারা কারা?
অবশ্যই।
তারা সবই আমলা।
তারাই দেখছে।
তাহলে আমরা কি বলতে পারি যে টাকাতে খিদে মেটাতে গিয়ে কিছু অফিসার তারা কিন্তু এই কাজগুলি করে চলেছে, কি বলবেন?
হুম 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 হ্যাঁ, করে চলেছে বাস্তব। ওরা জানে না, ওরা টাকাটা রেখে কি আলমারিতে টাকা রেখে কোথায় যাবে? একটা বছরের বয়সের পর তো সবাইকে চলে যেতে হবে মহাশূন্য।
অবশ্যই।
তাহলে এ চলে গেলে তার কার্যকলাপ কি থাকবে, তার ফ্যামিলি কি থাকবে, তার ফ্যামিলি কি করলো? একটা লোককে আমি ডিপ্রাইভ করলাম বা ইয়ে হচ্ছে আপনার টর্নেডো হয়ে যাচ্ছে, তার ব্যাসটা হচ্ছে 90 মিটার, সে 90 মিটারের মধ্যে ধ্বংস করে যাবে, কিন্তু 90-এর সেদিকে 110 মিটারের পরে সে ধ্বংস করতে পারছে না। কেন?
পারছে না,
তার এই জায়গাটার উপরে যাবে, এই জায়গাটা ধ্বংস করবে। এটা তার মানে কি বলে চরিত্র, মানে টর্নেডো চরিত্র এরকম।
এখতিয়ারের মধ্যে পড়ছে, তার আয়ত্তের মধ্যে।
সেরকম আপনি দেখবেন যে যে নষ্ট করবে, যে নষ্ট করতে চাইছে সমাজকে, সেও নষ্ট হয়ে যাবে, তার পরবর্তী প্রজন্ম নষ্ট হয়ে যাবে। তাহলে তার কি হবে? ভালো সমাজের জন্য করতে হবে, তাকে বাঁচতে গেলে কিছু করতে হবে, সমাজের জন্য আগে করতে হবে। অর্থাৎ মাইন্ডটাকে সংকীর্ণ জায়গা থেকে বড় জায়গায় তুলতে হবে।
এই যে আমরা সবসময় কয়েকটা জিনিস লক্ষ্য করছি যে নারায়ণগড় বিষয়টা নিয়ে, নারায়ণগড় যেই ব্লক আছে সেই ব্লকে বিভিন্ন ধরনের দুর্নীতি হয়ে থাকছে। কখনো একটা জমি অন্য কারো নামে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, যেমন আদিবাসীদের এটা হচ্ছে মূলত খড়গপুরে রয়েছে।
এটা খড়গপুর, এটা খড়গপুর, এটা না, হ্যাঁ হ্যাঁ। আর আদিবাসীদের,
আর তা সত্ত্বেও নারায়ণগড়েও আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ইস্যু।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা কিছু অফিসার একটা সময় করে গেছে।
কি বলবেন এই বিষয়ে?
ধরুন যে অফিসার ছিল, ধরুন 2016-15-তে যে অফিসাররা ছিল তারা করে গেছে, তার ফল এখন ভুগছে। ধরুন তার আগে যারা 2008-এ যারা কিছু অফিসার ছিল তারা করে গেছে, তার আগেও যারা অফিসার ছিল যেমন এরকম কিছু কাজ করে গেছে, তার ফল ভোগ করে যাচ্ছে। আস্তে আস্তে রেকটিফিকেশন করতে হবে সবাইকে উদ্যোগ নিয়ে। এখানে
সর্বোপরি মানুষের এই যে 20 বছর আপনি লাগাতার সমাজ তথা ভারতবর্ষের জন্য, সর্বোপরি পশ্চিমবঙ্গের জনসাধারণের জন্য আপনি কিন্তু লাগাতার লড়াই করে চলেছেন। এই যে লড়াই, এই লড়াইয়ে সবচেয়ে দুঃখজনক পরিস্থিতি কি ছিল আপনার এই 20 বছরের লড়াই? এখনো তো শেষ হয়নি, তবুও বলছি।
না, দুঃখজনক পরিস্থিতি কি হচ্ছে, ধরুন আমি যখন এতে 2008 সালে, 5 সালে, 8 সালে আমাদের দিকে কেলেঘাই নদীতে প্রচুর বন্যা হয়েছিল। তো তাতে আমি মানে দুঃখ দুর্দশা মানুষের মধ্যে গেলাম, ওদের কিছু মানে সাহায্য করতে পেরেছি, খুব আনন্দিত হয়েছে। মানে যেটা হচ্ছে আপনার কিছু যন্ত্রপাতি, ফুড গ্রেইনস, থাকার জন্য আপনার হচ্ছে ত্রিপল টিপল, গায়ে দেওয়ার জন্য জামা কাপড়, এরকম কিছু দিয়েছিলাম কিছু মিশনারি অর্গানাইজেশন থেকে, যারা মানুষের স্বার্থে কাজ করে। দলমত নির্বিশেষে দিয়েছিলাম। কোনো রাজনৈতিক বাধা প্রতিবন্ধকতা নেই, বা রাজনৈতিক নেতারা কোঅপারেশন করেছেন। অর্থাৎ দেখুন, ভালো কাজ করলে সবাই কোঅপারেশন করবে।
অবশ্যই
অর্থাৎ আমার যে চিন্তা ভাবনা যদি ওদের মধ্যে সম্প্রসারিত করা যায় যে না, আমার চিন্তা ভাবনা কোনো সংকীর্ণ স্বার্থে নয়, তখন সবাই করবে, কোনো রাজনৈতিক তত্ত্ব তখন থাকবে না। রাজনৈতিক তত্ত্ব তখন থাকে যখন একটা সংকীর্ণতা স্বার্থে কাউকে ইউজ করা হচ্ছে, তখন তো থাকবে যে আমি আমার তা দেখছি, তখনই থাকবে। একটা বৃহত্তর স্বার্থে যদি আমি এই এলাকায়, ধরুন আপনি বিষ্ণুপুরে এসেছি, বিষ্ণুপুরের স্বার্থে যখন হবে তো বিষ্ণুপুরবাসীর কোনো সমস্যা থাকবে না।
অবশ্যই।
যখন বলবো না বিষ্ণুপুরের স্বার্থে এসে আমার স্বার্থ, তখন তো একটা কনফ্লিক্ট তৈরি হবে, মতবাদ তৈরি হবে।
কিন্তু একেবারে আপনি মেদিনীপুর, সেই মেদিনীপুর থেকে ছুটে এসেছেন মানুষের সেবার জন্য বিষ্ণুপুরে, সেখানে যে একটা ভালো লাগার বিষয়, কি বলবেন?
না, বিষ্ণুপুর জায়গাটা খুব ভালো, মন্দিরময় জায়গা তো, জায়গার মানে ভৌগোলিক প্রাকৃতিক পরিবেশ, এটা রাজাদের এলাকা ছিল তৎকালীন সময় রাজারা একটা প্রতিষ্ঠান তৈরি করে গেছে। দেখুন রাজারা কতদিন আগে তৈরি, 400-500 বছর আগে তৈরি করে গেছেন, এখনো এই এখনকার মানুষ তার ফল ভোগ করছেন। এটাই হচ্ছে বলা যায় কি জাস্টিস, যে আমি একটা কাজ করে যাব, পরে তার প্রজন্ম তার ফল দীর্ঘদিন ভোগ করে যাবে।
তার সম্মানটাও রেখে যাবে।
অবশ্যই তো, তার সমাজের সম্মান, দেশের রাজ্যের সম্মান, জায়গার সম্মান। আপনি সারা রাজ্যের কাছে বিষ্ণুপুর না নগর, বিষ্ণুপুর একটা হচ্ছে মন্দিরময় নগরী হিসেবে চলছে। এটা পর্যটন শিল্প হচ্ছে, এখানে মানুষের মধ্যে কালচারাল এ বাড়ছে, চর্চা বাড়ছে, আপনার কি বলা যায় ট্রান্সপোর্টেশনও বাড়ছে, মানে সমস্ত কিছু বাড়বে, এডুকেশন বাড়ছে, এখানে বিভিন্ন ধরনের মানুষ আসছে, তাদের মধ্যে কালচার বিনিময় হচ্ছে, এডুকেশনও বিনিময় হচ্ছে, ভাব বিনিময় হচ্ছে, বাজার বাড়ছে, ইকোনমিক গ্রোথ বাড়ছে, সোশিও ইকোনমিক বাড়ছে, সমস্ত কিছু বাড়ছে। তো একটা জিনিস কি অস্তিত্বের উপর সব হয়, আমার যদি অস্তিত্ব না থাকে আমার কি বাড়বে?
আর অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আপনাকে কিন্তু সংগ্রাম করতেই হবে।
হ্যাঁ, যেমন ধরুন
অস্তিত্বের স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, আপনারা জানেন, যারা পড়াশোনা করেছেন একটু আধটু বুঝতে পারবেন যে যদি আপনি আপনার অস্তিত্ব টিকিয়ে রাখতে চান অবশ্যই স্ট্রাগল করতেই হবে, আর সেই স্ট্রাগল আপনাকেই করতে হবে।
হ্যাঁ,
এনাদের মতো কিছু ব্যক্তি যারা দীর্ঘ 20 বছর 40 বছর পুরো জীবনটাই আপনাদের জন্য দিতে পারবেন না, ইনি কিন্তু দিচ্ছেন। কিন্তু এরকম মানুষ কটা পাবেন আপনি? হাজারে হয়তো 10 থেকে 20 জন পাবেন, কিন্তু তাদেরকে দিয়েই কি সমাজটা পরিবর্তন হয়ে যাবে? আপনাকেও কিন্তু আওয়াজ তুলতে হবে, এরকমটাই বারবার কিন্তু তিনি বলছেন। একটু আগে বললেন যে আপনার অধিকার আপনি সেখানেই দাঁড়িয়ে বলুন, তাই তো?
যেমন ধরুন এই আইসিডিএস সুপারভাইজার যে একটা অ্যাপয়েন্টমেন্ট পলিসি চলেছিল, টোটাল সিস্টেমটা ভুল করেছিল সরকারি আমলারা। কেন গভর্নমেন্টকে, ক্যাবিনেটকে ভুলভাল বুঝিয়ে হিসাব দিয়েছে যে পোস্ট সংখ্যা কি, পোস্টটা কিভাবে নেওয়া হবে, টোটালটাই ক্যাবিনেটকে ভুলভাল বুঝিয়েছিল কারা? দপ্তরের সচিবরা, জয়েন্ট সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারিরা বুঝিয়েছিল, ডাইরেক্টররা।
দপ্তরের সচিবরা।
তো সেইটা ধরুন মানে যারা একেবারে রুট লেভেলের মানুষ, যাদের মানে চাকরিটা পাওয়ার দরকার, যে এই আইসিডিএসটা কি, ধরুন আইসিডিএসটা দুর্বলতর মানুষেরা কাজ করে, এবারে কম শিক্ষিত এইচএস মাধ্যমিক এই লেভেলের লোকেরা কাজ করে, তো এরা তো বড় চাকরি এখন পেতে পারে না। তো ওদের প্রমোশন এবং ওদের কাজকে আরো সংকল্পকে বাড়ানোর জন্য এবং পরবর্তীকালে এলাকায় সাস্টেনেবল মানে এমপ্লয়মেন্ট বাড়ানোর জন্য, ধরুন ওরা যদি প্রমোশন পেয়ে চলে যায়, নিচে আরো কিছু মেয়ে রুট থেকে নিকট হবে, তাহলে মহিলাদের ক্ষমতায়ন হবে।
অবশ্যই
আমাদের মুখ্যমন্ত্রী যেমন মহিলাদের ক্ষমতায়ন নিয়ে কাজকর্ম করছেন, এই বিভিন্ন জায়গায় 50% রিজার্ভেশন সংরক্ষণ করছেন, পঞ্চায়েত পঞ্চায়েতে করছেন, এটা সাধুবাদ জানাই ওনাকে। কিন্তু এই ক্ষেত্রে কি হয়েছে, ওনাদের দপ্তর ক্যাবিনেটকে ভুল বুঝিয়েছেন কি আমলারা, দপ্তরের আমলারা। তা বুঝিয়ে কি করলো না, প্রমোশনাল থেকে মেয়ে না নিয়ে ফ্রেশার থেকে মেয়ে নেওয়া হচ্ছে পিএসসি দিয়ে, এবং সেটা কি হলো, সেই সংখ্যাটাকে ওভার পাওয়ার করা হচ্ছিল। পরবর্তীকালে দপ্তরে মানে যে যারা আইসিডিএস এর ওয়ার্কার, যারা 10 বছর হয়ে গেছে, তারা কোর্ট কেস করে টোরে কোর্টের বিনিময়ে বিচার বিভাগের মাধ্যমে, এবং সেটা দ্রুততার সহিত নিষ্পত্তি হলো, এবং সেটা গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এর যে নীতি, সেই রুল অনুযায়ী কোর্ট মান্যতা দিয়েছেন এবং সেটা চলছে এখনো পর্যন্ত, এখনো ইমপ্লিমেন্টেশন হয়নি। রাজ্যের যারা সচিব পর্যায়ে যিনি যারা আছেন, প্রিন্সিপাল সেক্রেটারি বা ডাইরেক্টর ওই দপ্তরের, তো ওনাদের মানে অ্যাক্টিভিটিস not so good আর কি, সামাজিক নয় আর কি। অর্থাৎ আপনাদের হিসাব, আপনাদের কার্যকারিতার জন্য ক্যাবিনেট দায়ী নয়, ক্যাবিনেট তো ভালো কাজ করছে, কিন্তু সেইটাকে দায়ভার করছে কারা? সচিব পর্যায়ে বা আমলা পর্যায়ের লোকেরা, এদের মূল্যায়ন দরকার। তো এটা নিয়ে আমি দপ্তরের বিভিন্ন জায়গায় জানিয়েছিলাম, কেন্দ্রীয় শিশু ও নারী কল্যাণ দপ্তর এবং প্রিন্সিপাল সেক্রেটারি, ওখান থেকে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে যোগাযোগ করতে বলেছিলাম, কিন্তু প্রিন্সিপাল সেক্রেটারিকে আমি বারবার চিঠি করলাম, প্রিন্সিপাল সেক্রেটারি দপ্তর থেকে কোনো উত্তর, মেলের উত্তর আসেনি। টেলিফোনে পিএ প্রিন্সিপাল সেক্রেটারি এবং ডাইরেক্টরের সিএসকে মানে পিএ যারা আছেন তাদেরকে বললাম, বলছেন ম্যাডামরা এইভাবে দেখা করেন না। আরে তুমি জনগণের স্বার্থে আছো, আমি তো আমার স্বার্থে যাচ্ছি না, জনগণের স্বার্থে যাচ্ছি। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট তোমাকে চিঠি দিয়ে বলেছে যে এর রেজাল্ট 15 দিনের মধ্যে করতে হবে, আর 15 দিন থেকে 3 মাস হয়ে গেল, কোনো রেজাল্টই হচ্ছে না। তাহলে INJUSTICE তো উনিই করছেন বসে, দপ্তরে বসে। উনি তো স্যালারিটা নিচ্ছেন, গাড়ি নিচ্ছেন, এ নিচ্ছেন, সব নিচ্ছেন, সুবিধা নিচ্ছেন। উনি কোথায় বলুক না আমি এক মাসের আমার এই কাজের ভুল হয়ে আছে, আমি এক মাসের বেতন নেব না, উনি ওটা বলুক ওনার বস থেকে।
বেতন নেব না। একেবারে কিন্তু বাস্তব কথা বলছেন যে যদি কাজের ভুল হয়ে থাকে বা কাজটা না করতে পারে, কারো কি দম আছে কোনো অফিসারের যে টাকা আমি সেই মাসের বেতন আমি নেব না? আপনাকে লাস্ট প্রশ্ন করব যে INJUSTICE এটাকে জাস্টিসে কনভার্ট করতে গেলে জনসাধারণকে কি করতে হবে, যদি একটু সংক্ষেপে বলেন।
জনসাধারণকে তাদের কাজের খতিয়ানটা বুঝে নিতে হবে, যে আমার কাজ আমাকে বুঝে নিতে হবে। তুমি 8 ঘন্টা ডিউটি করবে, ডিউটি তোমার কাজ কি, তোমার আজকের কাজ কি, পরের কাজ কি, খতিয়ান তৈরি করতে হবে। প্রত্যেকের খতিয়ান স্ট্যাটাস তৈরি করতে হবে, অর্থাৎ কাজের মূল্যায়ন কি, তুমি আজ তুমি এসো, তোমার অফিসে কি কাজ হয়েছে তোমার, সেটা বুঝে নিতে হবে। অর্থাৎ একজন 100 দিনের কাজ করতে গেছে, তাকে 100 মাটি কাটতেই হবে, দিলে সে মজুরিটা পাবে। আর ওকে কি করতে হবে?
একদমই News10 বাংলায় একেবারেই আমাদের সঙ্গে ছিলেন দীপক কুমার দাস। অনেক ধন্যবাদ আপনাকে News10 Bangla তরফ থেকে।
News10 বাংলাকে ধন্যবাদ, এবং আপনার চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন লাইভ, জনগণকে অসংখ্য ধন্যবাদ জানাই।